এই বাবা মনে রাখিস, তোর বাবা যদি ওই দিন না খেয়ে যদি ইফতারি করে, তুমি আপেল আঙ্গুর কিশমিশ খেয়ে ইফতারি করো। তোমার মা শুকনে চিড়ে খেয়ে, তোমার বাবা শুকনে চাউল ভাজা খেয়ে রোজা ইফতারি করে। তোর ওই দিনকের ইফতারিটা তোর জন্য হারাম হয়ে গেছে। তুমি রাত্রিকালে বয়েল মাছের পিস খাও, মাংস খাও, খাসির মাংস খাও, মহিষের মাংস খাও, তোমার বাবা পাটা শাকের খড়খড়ি দিয়ে সিহেরি খেয়ে থাকে। ওই দিনকের মাংসটা তোর জন্য খাস হারাম। মুফতি সাহেব আছে শুনেন, ওই দিনকে সিহেরি খানা তোর জন্য হারাম হয়েছে। তোর মা খালি শুকনা ভাত খেয়ে ঘুমেছে, ইফতারি করেছে, আর তুমি পাটার মাংস খেয়েছো। তোর ভাগ্য ভালো না বিবি রে। আজকে মা পাসারি রান্না করে খাবে, চারি বেটা পাঁচ বেটা, মার ঘরে পাসারি রান্না করার মতন সবজি নাই। আমি নিজে দেখছিলাম মা মানুষের বাড়িতে কাঠলের বেশি খুঁজে আনি, বুড়ের সঙ্গে ভাজা করি পাসারি খায়। চারি বেটা চারি বাড়িতে, কারো বাড়ি খাসির মাংস, কারো বল মাছের পিস, বুড়ে সহ্য করতে পারে না। বিবিরে জানা, আমি যখন বাজার গেছিলাম বড় বাবাকে খাসির মাংস নেওয়া দেখছি, একটু বাটিতে নিয়ে বৌমার কাছে যা, পাশারি কি এই আলু ভর্তা খাওয়া যায়? বুড়ি বলছে, দেখো গো স্বামী, আপনি যাবার বলেন, কিন্তু বৌমা আমাকে কুত্তের মতো করে লাথি মারে বাইর করে দিবে, আমি আপনার জন্য বউয়ের কাছে নত হতে পারবো না। সোনারা মনে রাখিস, এই বাবা মনে রাখিস, তোর বাবা যদি ওই দিন না খেয়ে যদি ইফতারি করে, তুমি আপেল আঙ্গুর কিশমিশ খেয়ে ইফতারি করো। তোমার মা শুকনে চিড়ে খেয়ে, তোমার বাবা শুকনে চাউল ভাজা খেয়ে রোজা ইফতারি করে। তোর ওই দিনকের ইফতারিটা তোর জন্য হারাম হয়ে গেছে। তুমি রাত্রিকালে বয়েল মাছের পিস খাও, মাংস খাও, খাসির মাংস খাও, মহিষের মাংস খাও, তোমার বাবা পাটা শাকের খড়খড়ি দিয়ে সিহেরি খেয়ে থাকে। ওই দিনকের মাংসটা তোর জন্য খাস হারাম। মুফতি সাহেব আছে শুনেন, ওই দিনকে সিহেরি খানা তোর জন্য হারাম হয়েছে। তোর মা খালি শুকনা ভাত খেয়ে ঘুমেছে, ইফতারি করেছে, আর তুমি পাটার মাংস খেয়েছো। তোর ভাগ্য ভালো না বিবি রে। আমি আলগা খাইতে পারি, মার কাছে একটা পিস মাংস দিয়ে মা খুশি হয়ে যাবে। তোর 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 বিবেক থাকা দরকার। তুমি আজকে বিবির কথা মতে তুই মা পথ হারা দিয়েছিস, তোর বিবির কথা মতে তোর বাবাকে পথ হারা করেছিস। তোর মা জলেশ্বর বাজারে বাটি হাতে নিয়ে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে খোঁজে। হিন্দু মানুষের একটা গুণ আছে, আমি হাজার হিন্দু মানুষের প্রশংসা করি। মা যদি বুড়ে হয় কোনোদিন ফেলে দেয় না। আমার বাড়ির পাশে হিন্দু মানুষ, আমি করছি দাদু দাদিমা কাহারা গরিব, কাহা তো আদর করে, ভাইরে এক সন্ধ্যা না হলে তোর কাহা চোখের পানি ছেড়ে দেয়। তাহলে কত আদর করে, তোর কাহা কামলা দিবের যায়, আসি জিজ্ঞাসা করে মা তোর বউ খাবার দিয়েছে।
হিন্দু মানুষের একটা জিনিসের মহব্বত দেখছিলাম, আমাদের বস্তিতে হিন্দু মানুষ বেশি। মা বুড়ো হলো ওই মাটা কারো বাড়ি যেতে দিবে না, ওই সন্তান যা খাবে মাও তাই খাবে। জোরে কোন ঠিক না ঠিক? সন্তান, এই কোন পিসা ব্যক্তি আপেল আঙ্গুর খোয়াস, হ্যাঁ কোন পিসা কিসমিস বেদানা খোয়াস, গসাল মুরগি খোয়াস, তোর মা কয়দিন খোয়াসিস, তোর বাবা কয়দিন খোয়াছিস গসাল মুরগি? একদিন তোর বাবার কাছে গসাল মুরগি নিয়ে যা খোয়াও, আপেল আঙ্গুর খোয়াও, কিসমিস বেদানা খোয়াও, এটাই তো বড় পীর। আসল পীরকে না চিনিয়ে নকল পীর টানাটানি অত সহজ? মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলছে, মা তোমার পীর সাহেবের দেখা তোয়া করা যাবে? মহিলাটা বলছে, হুজুর গো, আমার পীর সাহেবে দেখা করলে পারমিশন লাগবে, যদি দেখা করতে চান আমার পিছনে আসেন, আমার হুজুরের কাছে আমি পারমিশনটা নেই। ওই মহিলাটা আস্তে করে গিয়া বলো, গো হুজুর, বিদেশি এক মুসাফির আসছে, আপনার সাথে দেখা করতে চাই, আপনি কি দেখা করা পারমিশনটা দিবেন? হুজুর বলল, কে গো, কোন দেশের মুসাফির? বলল, হুজুর আমিও চিনি না, আমি আপনার পারমিশন ছাড়া তো আনতে পারি না। আরে বলে, যাও যাও, বিদেশি মুসাফির কিনে আসো। যখন অর্ডার করলেন, মহিলাটা বলল, হুজুর আসেন, আমার পিসা পারমিশন দিয়েছে। হাজরাতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ ঘরে প্রবেশ করে দেখলেন, ওই যে মেয়েটা কুয়ার পানি তোলার সময় আমাকে ধমক দিয়েছিল, পিসাবের মাথাটাকে পাও খেজমত করা শুরু করলেন। মালিক বিন বলল, কে তা তার খেজমত করো, কে ওটা হাত পা উঠেব? হুজুর চেনেন না, ওয়াজাউজুহা, এটা আমার স্বামী। যেরকম সুবহানাল্লাহ। হুজুর, এই স্বামী আমার বড় পীর, এই স্বামী আমার দোয়া করে, স্বামীর খেজমতে আল্লাহ আমাকে এলমে লাধুনি দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। ও হুজুর চেনেন নাই, এটা আমার বড় পীর, আমার স্বামী হয়। এই স্বামী প্রতি ওয়াক্ত নামাজে আমার জন্য দোয়া করে, আল্লাহ আমার বিবির এত ভালোবাসা, আল্লাহ আমি সহ্য করি, আল্লাহ এত ভালো পাই, আল্লাহ আমার বিবিকে তুমি আমার মতন আউলিয়া বানিয়ে দাও। ওগো হুজুর, আমার স্বামীর দোয়ায় আল্লাহ আমাকে এতটুকু এলেম দান করেছে। যেরকম সুবহানাল্লাহ।
মা বলে আম্মা শুনে রাখো মা, তোর স্বামীর জীবনে মাথায় তেল বসে দাও নাই, জীবনে গায়ে টিপি দাও নাই। ও মা, পিসাবের গাও টিপিলে জান্নাত পাবা, নো গ্যারান্টি, নো গ্যারান্টি। মা আল্লাহ বলে দিয়েছে, এ বালদি তুমি বোঝো না, তুমি তোমার স্বামীর কাছে একটা পোশাক স্বরূপ, স্বামী তোর কাছে একটা লেবাস স্বরূপ, দুইজনে যদি একই লেবাস পোশাক ব্যবহার করো আল্লাহ বড় খুশি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। থাকবে অত সহজ মা, আসল পীরকে না চিনিয়ে নকল পীরের পায়ে তেল বসে দাও। পিসাব ঘুরি বেড়া গ্রামে গ্রামে এক ভাই পিঠ ধরা পাগলা হয়ে গেছে, পিঠ ধরবে, ওই শুনছে যে পিঠ ধরেন যে নামাজ যাতে না থাকে। বাজার দেয়া থাকে এই বড়ি মোষ টোপলা পাঁচ পাকে নিয়ে করে এটি তো নাকি বাবা কে বাবা তোরা মুরিদ করে? কলে হ্যাঁ। নামাজ পড়েন? না, নামাজ অন্তর। আসল পিঠে ইস এইলে তো হুজুর কি কি খান বা? আমি আপেল আঙ্গুর কিশমিশ বেদানা খাই, গসাল মুরগি খাই, মিঠে পাতা 120 টাকা খাই। মানুষের খাইস তো কিনি খা, কেমন ঝালাই। চল হুজুর চলো বাড়ি যাই, মুড়ি ধবো। চলো বেটা। তখন বাড়ি নিয়ে গেছে, বাড়ি এলি শুধু আল্লাহ ওয়ালা মুত্তাকিন মেয়ে, দেখে ঝালপাটা মোষ, কার গন্ধ কারে বিবি কে বাবা আছে, এই বাবার ঠ্যাং টিপলে জান্নাত যাবো। বিবি মনে মনে কয় আল্লাহ আমার বাবা আল্লাহওয়ালা মানুষ, এই কার ঠ্যাং টিপের কয়? বিবি রে বাবা চিকন চালের ভাত খায়, গসাল মুরগি খায়, আপেল আঙ্গুর কিশমিশ বেদানা খায়, মিঠে পাতা 120 চারটা খায়। আমি একটু বাজারে যাই, তুমি একটু বাবার খেজমত করো। ঠিক আছে যান। মেয়েটা মনে মনে কয় আজকে জন্মের শিক্ষা দিয়ে দেবো। সামনে একটা বিছনা পাড়ি দিছে, পোয়াল পাড়ি দিছে, রান্না তুলে দিছে, পানি খালি হিট করতেছে। আর বাবা আপনি কষ্ট হয় না মা, হুজুর তোমার জন্যে তোমার ব্যথা না, চিকন চালাইতেছে অসুল ভোগ চাউল, আপনি একটু আরাম করেন, আমি একটু পানি গরম করি। পানি গরম করি দিয়ে মেয়েটা কান্না শুরু করছে, আমার সোনা বাপরে। হুজুর বলছে মা কান্দো কে? হুজুর তোমার জন্য কান্দ কে? মোর স্বামী তোমার মতন ভাল ভাল পিঠ ডাকে আনিয়ে এই এমন করিয়ে বসে থুইয়ে ওই যে চাল গুলি যায় আপেল আঙুর আনবে যায়, একটাও আনে না। এই যে আমার হলদি পেশার শিলটি আছে না, কলা হ্যাঁ ওই যেটা গরম করে দিছ ওইটি হিট হবা লাগছে, ওইটি তোমরা আসিয়ে তোমার স্বরূপ নাগিয়ে দিবে। যদি তোমরা সেকরা সেকরি না করেন তাহলে মুড়িত করবে, না হলে হবার না। এমন করে সকালে পোড়া দিচ্ছি।
বাপরে বাপ, এ তো মুশকিল লোকের বাড়ি যাচ্ছ, কিসের আরো আপেল আঙুর কিশমিশ খায় ঝোলা নিয়ে বেড়া ভাঙি বিড়ি গেছে। খানা করে বাবা বেটা, বাবা কোন রুম কেমন কোনটা দো তোমার বাবার দেল নে। রাগ করি কি কি করছিস? ন কোনো কম নাই। বাবার বলে বাড়ির বলে শিল নাই, মা বলে শিল চায়, হলদি পেশা শিল বোঝেন তো, ওই শিলটি নাই দেখি বারে বারে মোর কাছে চায়, শিল দিয়ে দাও মা, মুই তোমার মার শিল নাই। শিলটা নাদন দেখি ও রাগ করি চলে গেল। কায় ভালো মানুষ আন শিল আনেক, আনি শিল দিছে নিয়ে দাও। শিল ধরি বিড়িছি গেল হুজুর গেল কোটে দেখে 5 বিঘে জমিন পার হওয়া হাঁড়ি হাঁড়ি, হুজুর এই যে শিল। হুজুর কয় বাবা এই শিল তো গরম করছে রে বাপ, একবার যদি চড়ুত না গে দেয় মালুবতী সব ঠান্ডা হয়ে যাবে। হুজুরের পাশে পাশে শিল ধরে দৌড়ায়, হুজুর ঝোলা ফেলে দিয়ে দৌড়ায়, বাবা আপেল আঙুর কিশমিশ বেদানা না খাওয়া। আবারে খবরদার সোনারা খবরদার, পীরের কাছে যাবে, যে পীরের কাছে এলেমের দরিয়া আছে, যে পীরের কাছে শরীয়ত আছে, যে পীরের কাছে হকিকত আছে, যে পীরের কাছে তরিকত আছে, যে পীরের কাছে এলমে মারুফত আছে। লাইন থাকবে।